আপনি কি মনে করেন যে ছাত্র দল বিএনপির অঙ্গ সংগঠন হয়ে যেটি হলো না নামে তো সহযোগী সংগঠন সারাক্ষণ তো স্লোগান দেন হচ্ছে বিএনপি নেতা নেত্রীদের তাই তো যত কিছু সবকিছু করছে শেখ নাম করে আমাদের পরিবর্তন হয়েছে আমাদের পরিবর্তন হয়েছে না পরিবর্তন আপনাদের স্লোগান দুইটা একটা বলেন তো একটু শুনি আমাদের ইতিমধ্যে আমাদের ইতিমধ্যে আমরা সব বুকলেট করেছি যেগুলো

আমরা এটি নিয়ে আমি শেষ করে দিচ্ছি বিএনপির ছাত্র দলের পক্ষ থেকে আমাদের এই দাবিগুলো ছিল আপনি আপনার মতামত জানতে চাই তখন তিনি আমাদের আশ্বস্ত করেছেন যদি বিএনপি জনগণের ভোটে ক্ষমতায় আসতে পারে ছাত্র দলের এই ইস্যুটাকে তিনি প্রায়রটি দেবেন এরকম আমার পাঁচ থেকে সাতটা ইস্যু আমরা তার সাথে করতে গিয়ে যে চার পাঁচটা মানে অসংখ্য কাজ করেছে যে চার পাঁচটা কাজ আমি বাছাই করেছি আপনি শুধু আমার বলেন যে এগুলি করবেন কি করবেন না হল দখল করে হল দখল করে ছাত্র ছাত্রীদের একটি নির্দিষ্ট রাজনৈতিক দল করতে মিছিল করতে বাধ্য করবেন কি করবেন না প্রতিজ্ঞা করলাম প্রতিজ্ঞা ওয়াদা করলাম সবার সামনে এবং আমি আজকে দিন শুধু নয় আগামী ছাত্র রাজনীতি আমরা যেভাবে ঘুরে দিয়ে যাব থ্যাংক ইউ সো মাচ প্রতিজ্ঞা করলাম আমি প্রতিজ্ঞা করলাম হল দখল রুম দখল ক্যাম্পাস দখলে কোন দেখবে আমি বলতে চাই বিশ্ববিদ্যালয়ের ভিসি নিয়োগ থেকে শিক্ষক নিয়োগ শিক্ষক রাজনীতি শিক্ষকদের পদায়ন দিনের নিয়োগ আমি আবারও বলছি যেগুলি ছাত্রলীগ না হইলে যেগুলি হইতো না সেগুলি সেগুলি আপনারা করবেন কিনা ছাত্র আমি ওয়াদা করছি আমি জাতির সামনে ওয়াদা করছি আমি আমার সংগঠনের পক্ষ থেকে ওয়াদা করছি আমরা সেই রাজনীতি কিন্তু করে বিরুদ্ধে ঘোষণা এবং যারা সামান্যতম এই ধরনের প্রভাব প্রতিপত্তিময় পেশিশক্তি রাজনীতি আমাদের একজন কর্মীও করতে চায় তাকে আমরা সংগঠনে বহিষ্কার করবো আমাদের স্পষ্ট সিদ্ধান্ত এবং আরেকটি এই পারপাস আমি একটা কথা বলি আমরা সত্যকালের সভাপতি সাধারণ সম্পাদক সহ সুপার ফাইভ শীর্ষ নেতৃত্ব সারা দেশ ভ্রমণ করছি কোথাও আপনার কোন সোডাউন কোন প্রকার কোন মানে একজন সাধারণ আমাদের আসেন নাই সবাই নাই সবাই নাই রাখি আপনার পাইসে আর কাবনা আপনি যেহেতু প্রতিক্রিয়া করতেছেন আরো দুইটা বিষয় করা দরকার কলেজ বা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে কোনো ভবন কোন

দুটি যে কোনো অন্যায় কাজে হুমকি দিতে অন্য পক্ষ থেকে টাকা খেয়ে পরের পক্ষকে ভীতি দেখাতে থানার ওসি কে জেলার এসপি কে ফোন করবেন কিনা ধন্যবাদ আমি ছাত্রদলের সভাপতি আমি আসছি আপনার মাধ্যমে

সাম্য মানবিক সমাজ বিনির্মাণ করব এবং আমরা এবং স্বাভাবিক জীবন আপনি কিন্তু যারা বাকি ইসলাম আপনি আমাদের অভিনন্দন জানবেন অভিবাদন জানবেন আপনি কিন্তু মারাত্মক স্টেটমেন্ট দিচ্ছেন এগুলি শুধু ছাত্রলীগ গত পনেরো বছর ধরে করেছে তাই না তার আগে আমরা এগুলি ছাত্র করতে দেখেছি আমরা যখন ক্যাম্পাসে ছিলাম ছাত্র আমাদের উপরে অনেক অত্যাচার করেছে আমরা ভিন্ন মতাবলম্বী ছিলাম বলে আপনার কথা যদি সত্য হয় আপনার প্রতিজ্ঞা যদি সত্য হয় আমরা সত্যিই নতুন বাংলাদেশকে দেখতে পাব আমার লাস্ট কোয়েশ্চেন আপনারা ছাত্র লীগের মতো এর আগে ছাত্র দলের মতো আপনারা চাকরিতে প্রভাব করবেন কিনা আপনারা মৌখিক পরীক্ষায় দুইশো তে দুইশো নম্বর পেয়ে বিসিএস এ নির্বাচিত হবেন কিনা এবং তার জন্য আপনারা আনটুস করবেন কিনা তার জন্য আপনারা পিএসসি তে লোক নিয়োগ দিবেন কিনা ধন্যবাদ আবার একটি টেনে নিয়ে আসতে হয় আমার সংগঠনের সামগ্রিক অভিভাবক জনাব

আপনি বলেছেন যে ঠিক আছে আমার ক্ষমতা যেতে পারিনি খালিদ ভাই ক্ষমতা সেই অবস্থা নেয় অপব্যবহার সে না খালিদ ভাই যদি করে থাকি যদি আমার কেউ করে থাকে আমি সবাই রাকিব ইসলাম জনাব ইসলাম যদি সরকারের পরিবর্তন আপনারা যদি ক্ষমতা আসেন আপনাকে আমি আগাম আমন্ত্রণ জানিয়ে রাখলাম আপনি সভাপতি থাকেন আর যেই সভাপতি থাকুক আমি পরীক্ষা করে আবারও আপনাকে প্রশ্ন করবো প্রশ্ন করবো কত টাকা দামের গাড়ি চড়ছেন সেই গাড়ি আপনার বোন কিনে দিয়েছে কিনা এবং সেই গাড়িতে কারণে আমাকে আর কি দেখবো এবং আপনার আয়ের উৎস আপনার আয়ের উৎস আপনার আয়ের উৎস আপনার আয়ের উৎস আপনার দলের আয়ের উৎস সবই জিজ্ঞেস করবো আমি ঠিক আছে আপনার সাথে দেখা আমি প্রস্তুত করলাম আমি বলি শুরু

বেশ কিছু বিজনেস রয়েছে আমার দুই বড় ভাই হাউ মেলি ডিসটার্ব করেন আপনাদের бизнесе? হাউ মেলি ডিসটার্ব করেন আপনাদের бизнесе? না, আউলি ডিসটার্ব করেন আপনাদের бизнесе?

কার্যকালে সংঘর্ষে আমাদের যে ছাত্র দলের নেতাকর্মীরা যে ঘুরে তুলেছে হ্যাঁ সেগুলো তারা কৃতজ্ঞ স্মরণ করেছে এবং তারা আমাদের বারবার আশ্বস্ত করেছে এই তার শুধুমাত্র একমাত্র সবচেয়ে বেশি নির্যাতি প্রকাশ্য রাজনৈতিক মাধ্যমে একমাত্র নির্যাতি সংগঠন শত শত নেতা গুলো গুমকুন্ন হয়েছে এই সর্বশেষ জুলাই আগস্ট আন্দোলনে আমাদের দেশ ছাত্র নেতা হত্যা করা হয়েছে এই বাস্তবতায় আপনি ছাত্রলীগের মতো করে ছাত্রলীগকে নিয়ে বলেন এটি খুবই দুঃখজনক এটি জুলাই আগস্টের পরিপূর্ণ